কি হয়, একটু পাখাটা চালিয়ে দেবা? হাতটা সেই সন্ধ্যা দিয়ে জ্বালাই করে যাচ্ছে। একটু জলের বোতলটা দাও, একটু জলের বোতলটা দাও, একটুকু জল খাইনি,
জল নেই তো?
ওই যেটুকুনি আছে।
নেই।
মশারি টাঙিয়ে নিও।
হ্যাঁ।
Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি লাইভে, চলে আসো। মেম্বারশিপে কি ভিডিও পাবো? এই তো আমাকে পাচ্ছ, চলে আসো ঝটপট লাইভে বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। পঙ্কজ চক্রবর্তী বলো, সাগর হুম বলো। লাইভ স্টার্ট করতে না করতেই শুরু হয়ে গেছে। চলি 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 চলি। ঠোঁটে এখানে কেমন শুকনো শুকনো না খসখস হয়ে গেছে, দুদিন বোরোলিন দিয়েছে, এই চামড়াগুলো উঠছে ডলা দিলে। अपनी साफ सुमन जी अच्छी सी बात करो ना, मैं आई हूँ तुम लोगों के साथ बात करने के लिए, आ जाओ बात करो अच्छी से। আমার প্রতিদিন লাইভ দেখো, তার জন্য thank you.
লাইক করে দাও। আর স্ক্রিনটা দাও, প্রতিদিনই ভাব, যখন বসি তখনই ভাবি যে এই স্ক্রিনটা মুছবো তুলো দিয়ে, ও আর মোছাই হয় না। আর যখন এই লাইকের ওখানটা পুরো আবছা, ছেলে খেতে খেতে ফোন ঘাটে তো খাইয়ে দিই, আর এখানে হয়তো ভাত টাত পড়লো সেটা সরালো, সেই হাত দিয়ে আবার ফোন ঘাটছে, ফোনটাকে দাগ দাগ করে ফেলেছে স্ক্রিনটাকে। মেম্বারশিপ কি নেব সেটা তোমার ইচ্ছা। ওটা মনিটাইজেশন অন করার সময় এসেছিল যা যা, আমি তাই অন অন করে দিয়েছি। आपको हिंदी नहीं मालूम? हाँ हिंदी मालूम है भाषर जी, बोलो कैसे हो और कहाँ से हो? পঙ্কজ চক্রবর্তী বাই। কেন গল্প করবা না? ঘুমাবা নাকি? ঘুম পেয়ে গেল? Like okay sister, thank you भाषर। तुम किधर से हो भाषर जी? Thank you thank you. किधर से हो तुम? छिट्टू छिट्टू thanks. मैं तो नाइटी पहनी हुई हूँ, पेट खराब होना पड़ेगा। अभी तो बोतल लेके आई हूँ, दिखा नहीं, पूरो पैरों पूरो मिट्टी के आ, वो क्या बोलूँ हिंदी में, हिंदी पता नहीं इतना। यहाँ से पूरा लेक, फुल लेक এই ড্রেসে। আমি কোথায় থাকি কেউ না আমার সাথে, তুমি কোথায় কথা কও না আমার সাথে। সবার সাথেই বলছি তো, উঠে যাচ্ছে না মেসেজটা। এবার যেটা পড়তে পড়তে সেই মেসেজটাই চোখ থাকছে আর অন্যগুলো চোখ থাকছে না, আবার সেটা পড়া হয়ে গেলে আবার অন্যটা দেখছি। শাড়িতেই ভালো লাগে তোমাকে, তাই thank you. Sari পরেছিলাম কালকে, আজকে আর পরিনি। ওয়েদারটা একটু ভালো থাকলে, মানে এরকম বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকলে তখন পরি শাড়ি মাঝে মাঝে। আর পরেছিলাম কালকে একটা তোমাদের বাথিং ভিডিও দিয়েছি, পরে গেছিলাম ছাদে, বৃষ্টি পড়ছিল স্নান করতে, কাঁচা ধোয়া করতে। হ্যাঁ বলো জন, ভালো আছো? আর তারপর এসে শাড়ি কাপড় আমার ছেলে চলে গেছিল, সে বাথরুমে ফেলা ছিল, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সে শাড়ি কাপড় ধুয়ে রোদে দিলাম, রোদে দিলাম বললাম সন্ধ্যাবেলা আবার রোদ ওঠে, এই সিঁড়ির ঘরে মেললাম।
হ্যাঁ, তুমি কি করছো? কাজ করছো? এখানেই তো দিই, কালকে দেবো একটা, এডিট করা হয়নি। এই তো আমি আমাকে পুরো মানুষটাকে দেখতে পাচ্ছ, আবার একটুকুই দেখাবো। আমি একটুখানি এসছে নাকি পুরোই তো সামনে বসে রয়েছি ক্যামেরার। आप फ्री टाइम में बात करो। अभी तो फ्री हूँ, इसलिए तो अभी बैठ के अभी आया तुम लोगों के साथ बात करने के लिए। स्टैंड अप, अभी यहाँ अभी उठा नहीं सकती मैं, अभी अच्छी तरह से बैठ गया यहाँ पे, फेविक्विक देख के बैठ गया। अभी जब लाइव बंद करूंगी तब उठूंगी। হাই মিন, পুরো দেখাও, দেখবো। ক্যামেরাটা একটু দূরে করো। দূরে করলে আমি মেসেজগুলো করতে পারবো না। বারো ঘন্টা কাজ করার পর আরো কাজ। না তুমি তো করো, তুমি বলো না রাতে করো, তার জন্য জিজ্ঞাসা করলাম। সামনে সব চুলগুলো উঠে, এত চুল ওঠা আর কমলো না, এবার সব ফাঁকা হয়ে গেল উঠে উঠে। Like you, thank you, thank you, thank. আমি ওষুধ হাজির দেবী। আচ্ছা আচ্ছা, ওষুধ ওষুধ বেশিক্ষণ স্থায়ী হয় না জানো তো। লাইক কর দো না, লাইক কর দো। আমি দেখতেই পাচ্ছি না ওখানটা, মনেই থাকে না যে স্ক্রিনটা পরিষ্কার করবো। না চুল খুলবো না, চুল আশ্রাইনি, জাস্ট আমি সামনেটা একটু আশ্রয় মুড়ে রেখে দিয়েছি, খুব চুল ওঠে। Thank you, thank you, like করে দিয়েছে। আজকে কিছুক্ষণ মোবাইল যা দেখতে পারলাম না, নাড়াচাড়া করে ঘুমিয়ে পড়বো। ওকে ওকে ওকে। কমেন্টগুলোর জন্য দেখতে পারছি না।
अच्छा Ranjan ji, thank you like करने के लिए। जो जो फ्रेंड लाइक किया है सबको thanks you, thank you, thank you, ढेर सारा शुभकामनाएं। আমি অসুর, আমার মোটা ভুঁড়ি দূর, ছুরি দিয়ে কি করবেন দেবী? ছুরি দিয়ে তোমার ভুঁড়ি ফুটো করে দেবো। আরে অল্প দূর ক্যামেরা দূরে রাখলে মেসেজ পড়া যাবে না, দেখছো না মেসেজগুলো কত গুড়ি গুড়ি লেখা। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরে অজয় কি জন, তোমাকে বলছিলাম, তখন বললাম না যে বসেছিলাম তখন লাইভে কেন, যে বাইরে গেছে। আরে আমার শ্বশুর আর আমার বর গেছিল বাইরে, আসলো তখন উঠে গেলাম তো। আরে শ্বশুরের বলে টয়লেট হচ্ছে না সন্ধ্যা দিয়ে। এবার আমি একটু নটা আট সাড়ে আটটার সময় আমি আছো লাইভে, আমার লাইভে আছো? ও আর সাড়ে আটটার সময় আমি ওই আমি না সন্ধ্যাবেলা গেছি, ভাবছি কি খাবো, কিছু না থাকলে ইচ্ছা না করলে মুড়ি একটু জল দিয়ে ভিজিয়ে সন্ধ্যাবেলা খাই, বা দুটো বিস্কুট খেয়ে নিই। আর মাঝে মাঝে ইচ্ছা করলে যদি একটু হরলিক্স বা কমপ্লেন দিই কটা মুড়ি খাই, এই যদি কিছু না করতে পারি। তা গেছি রান্নাঘরে, ওই বালতির মধ্যে দেখছি যে একটা বালতির মধ্যে জিনিসপত্র রাখে, আমি বালতির মধ্যে দেখি কি আছে করে খাওয়া যায়, ভাবছি সুজি করবো নাকি। তারপরে সুজি করতে গিয়ে কটা না গোবিন্দভোগ চাল ছিল, এই তিনশো মতন হবে, আড়াইশো তিনশো মতন। তা ভাবলাম তাহলে বৃষ্টি হচ্ছে, তাহলে গোবিন্দভোগ চালটা দিয়ে খিচুড়ি করি। তাই খিচুড়ি আর মুগ ডাল ছিল না, মুসুরির ডাল আনা হয় আমাদের। তারপরে মুগ মুসুরির ডাল আর ইয়ে দিয়ে খিচুড়ি বসিয়ে আর আলু কেটে দিয়েছি, আর ওকে কাঁকরোল ভেজেছি, পটল ভেজেছি, পাঁপড় ভেজেছি, আর তখনই বসিয়ে দিয়েছি। বসানোর পর একটুখানি খেয়েছি আট সাড়ে সাতটার দিকে। তা আমার খিচুড়ি খেলে না এই যে এই জায়গাটা জ্বালা করে আর অম্বল হয়, গলা জ্বালা করে, আগে হতো না। তা ভয়ে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, কারণ গ্যাসের ব্যথা উঠে যদি আমি ছটফট করি কে দেখবে। তা সবাই সাড়ে আটটার সময় একটু মোবাইলটা নিয়ে বসেছি, কাজ তখন কিছু হয় না দেখি। তা শ্বশুর এসে ডাকছে, বলে ওনার টয়লেট হচ্ছে না বিকাল থেকে, মানে সন্ধ্যার দিক থেকে। আমি আমি এখন কি করবো বলো, ওর বাবা নেই, আর কেউ তো নেই বেটা ছেলে ঘরে। হ্যাঁ, এইবার বলে কি, পাশের বাড়ি একজন আছে, সে ফুড কর্পোরেশনে চাকরি করতো, ওনারা একই এই এজের সব ওই ব্যাংকে একসাথে পেনশন টেনশন তুলতে যায়। তা বলে রূপক কর্মকারের ওরকম হয়েছিল, তা ওনার কাছে টয়লেট পেচ্ছাপ হওয়ার ওষুধ আছে, তা গিয়ে দেখো না দেয় নাকি। তা আমি এমনি বলছি যদি না দেয় তাহলে দেখি আমি কি করবো। আমাদের এখানে একটা ওষুধের দোকান আছে, ও এমনি ডাক্তারের মতন দেখে টাকে, বাড়িতে আসে টাসে, এমনি ও ডাক্তার বাচ্চা টাচ্চা সবাইকে দেখে, আলাদা প্রেসক্রিপশন দিয়ে দেখে, আবার ওষুধও দেয়, আবার ওর দোকানে ডাক্তারও বসে। তা আমিও জামা ফোনটা রেখে চুড়িদার পরে গেছি, বৃষ্টির মধ্যে সাইকেল নিয়ে গেছি। এবার ওনার বাড়ি গেলাম, রূপক কর্মকারের বাড়ি। উনি বললো তোমার শ্বশুরের কি প্রবলেম না কি প্রবলেম, দেখো কেউ ওষুধ দিতে চায় না, না না জেনে শুনে, যদি সে ওষুধটা খেয়ে ক্ষতি হয় তাহলে তার নামে তো দোষ হবে না। তা উনি বললো কি না আমি তো দেবো না, গলার হার দেখা যাচ্ছে, বেশি করে খাওয়া দাওয়া করো। আর কি খাওয়া দাওয়া করবো, করছি তো, টেনশন টেনশন। এবার ওনার কাছে গিয়ে বললাম, উনি বললো না আমি তো দেবো না, তুমি যাও ডাক্তারের কাছে গিয়ে বলো, মিলনের কাছে গিয়ে দেখো কি বলে, আমার ওষুধ একটা আমার অন্য রোগ, ওনার যদি অন্যরকম হয়। তা আমরা সাইকেল নিয়ে চলে গেছি, ওইখানে গিয়ে বললাম। তা ওই মিলন মিলন ডাক্তার একটা ট্যাবলেট, দুটো ট্যাবলেট দিল, বললো এটা নিয়ে খাওয়াও, যদি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে পেচ্ছাপ না হয় তাহলে নিয়ে এসো, ক্যাথলিক না কি আছে বলে, ক্যাথলিন না কি, ওই লাগিয়ে দেবে। আমি বলছি কি তুমি একটু যেতে পারবে না, যদি না হয় তোমাকে ফোন করলে? বলে না, তুমি একটু বাইকটা নিয়ে যেতে পারবে না? তা বলে কি যে আমার যাবো না, আমার না জ্বর হয়েছে, এবার বৃষ্টি পড়ছে। ঠিক আছে। এইবার বাড়ি আমি বসে রয়েছি, সাড়ে নটা যখন বাজে আমার বর এসছে। বরকে বলছি জানো তোমার বাবার এই হয়েছে, তা এরকম এরকম হয়েছে, না হলে তো এখন আমাকে আবার নিয়ে যেতে হবে। বলে তুমি নিয়ে যাও। না আমি কি করে নিয়ে যাবো, যদি কিছু হয় আবার রাতে আবার ডাক্তারখানা নিয়ে দৌড়াদৌড়ি করবো। এই ছেলেটা বহুত হারামি, হ্যাঁ যতই বলা হয় না কেন সেই ছোট লোকের মতন এসে এখানে মেসেজ করবে। হ্যাঁ কি যেন, দাঁড়াও, ক্যাথাটার। ও তা আমি বলছি দেখো এরপরে রাতে বলে তাহলে তুমি কালকে হসপিটাল আনো। কি আমি হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করবো, ছেলেটা ছোট, আমি এটা তো জানো কেমন। আমি আমার বরকে বলছি, ও দেখে না একটু, ভাইকে দেখতে চায় না।
তা তুমি যাও, দেখো বলে কি জ্বালা পড়েছে। হ্যাঁ সেটা জানি কি লাগাতে হয়, ও তো আমাদেরও বাচ্চা হওয়ার সময় সিজারের সময় লাগিয়েছিল, কিন্তু নাম কি ক্যাথাটার। আচ্ছা, তা ও তারপর বরকে পাঠালাম। এবার তার মধ্যে সাড়ে নটার সময় না খুব জোরে বৃষ্টি নেমেছে। তারপরে দাঁড়িয়ে ছিল দশ মিনিট, তারপরে ছাতা নিয়ে আমি বললাম, আমার বরকে বললাম তোমার বাবাকে বলো প্যান্ট পরে যেতে না, লুঙ্গি পরেই যেতে। তারপরে গেল, এই এক এগারোটার দিকে আসলো, ওই সেই ওই লাগিয়ে দিয়েছে আর ওষুধ দিয়েছে। থাক দেখি দুই দিন, নয় আবার তো ডাক্তারখানা নিয়ে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। তাই এই বয়স হয়েছে, আর আমার হাজবেন্ড তো জানো কেমন, মানে কোনো কাজ হয় না ওকে দিয়ে। এখন কিছু যদি আপদ বিপদ ঘটে আমাকে নিয়েই দৌড়াদৌড়ি করতে হবে। তারপরে ওই যে বুট পরে কাজ করছে, এত বৃষ্টি হচ্ছে, জলমল হয়ে গেছে, বুটগুলো খুলেছে আমার বর, সেই পায়ের তলা পুরো সাদা, মানে গ্যাত গ্যাত করছে, ও দিল না। আমি বললাম শোয়ার সময় পায়ের তলাটা একটু সর্ষে তেল ডলে দিও, সে বললো দিল না। কেমন হয়ে গেছে, আমি বলছি ও তো জলে ভিজে ভিজে কয়েক থেকে থেকে ঘা হয়ে যাবে। হুম, হঠাৎ এরকম হলো কেন কি জানি। বলছে কি যে আমাকে এসে কেমন করছে। আর আমার শ্বশুর না একটুতে মানে একটু কিছু বলতে গেলেই চোখ থেকে জল বেরিয়ে যায়। হ্যাঁ, এবার আমি কি করবো, আমি বলছি আমি এখন কি করি বলো তো, এখন যাই দেখি ওষুধের দোকানে গিয়ে বলি কি বলে সেই অনুযায়ী। তারপর তো গেলাম সঙ্গে সঙ্গে। আমি বলে সন্ধ্যা দিয়ে জল খাচ্ছে, ও পেচ্ছাপ হচ্ছে না। বলে আমি তিন চারবার গেছি বাথরুমে, পেচ্ছাপ হচ্ছে না, আমার পেট তো ফুলে যাচ্ছে আর পেচ্ছাপের জায়গা জ্বালা করছে। কি হয়েছে? ওবি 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 বলো। লাভ you বাবা, লাভ you সবাই বলে, মন থেকে কেউ বলে না। ওল্ড এজে এই প্রবলেম। হুম, হঠাৎই হলো। আশঙ্কা আশঙ্কা বলো।
শানু কে দেখছে? কেউ না, ওই যে আমাদের উম, পাশাপাশি ঘর, ওদের ঘর, ওরা ওই ঘরে কথা বলছে, তাই আমি দরজাটাই তো খুলে বসে। ওই যে জানলা পর্দা দেওয়ার আলো দেখা যাচ্ছে তো, ওদের জানলা আমাদের জানলা উম সমান সমান, মানে জানলার ওপরে উঠে বা ওই উপরে উঠে ওই একটা কিছু দিলে ওরা হাত বাড়িয়ে নিতে পারবে, আমি হাত বাড়িয়ে নিতে পারবো, এরকম। হ্যাঁ হ্যাঁ, ছেলে ঘুমিয়েছে, ছেলে ঘুমিয়েই গেছিল নিচের ঘরে, ঘুমানোই ছিল। কেউ বলে দাঁড়াও তো একবার, কেউ বলে দূরে রাখো ক্যামেরা, কেউ বলে উঠে এ করো ও করো। কেন গো, কোন কোথা থেকে ডাক্তারি পড়ে এসছো? তো আমার অত রোগ হয়নি যে অত কিছু দেখাবো। হ্যাঁ গরম কমেছে তো, কদিন ধরে আবার বৃষ্টি হচ্ছে। কালকে রাতেও পাখা চালাতে হয়নি, দুপুরবেলা শুয়েছি। উম আমার ছেলেটা বড্ড শয়তান আছে। আমি একবার একশো দিন বলেছি আমার এমনি ঘুম হয় না, যদি দেখিস আমি ঘুমাচ্ছি কোনো সময় এসে ডাকবি না। ও ঠিক ছাদে গেছে, তখন কথা না ঘুমাতে বলেছি, বলে দাদুর ঘরে যাচ্ছি বলে গেছে। তারপরে দেখি কি পাশে ওই যে ওদের বাড়ির মেয়েটার নাম নন্দী, ছাদে গিয়ে নন্দীকে ডাকছি, এই নন্দী এই নন্দী। এবার আমি শুনতে পেয়ে উঠেছি, আমি যে এই তুই বলে ঘুমাবি, তখন সাড়ে চারটে বাজে, তুই না ঘুমিয়ে নন্দীকে ডাকছিস, ওর মা শুনলে বকবে না, হুম দুপুরবেলা এখন ডাকছিস। আবার নিচে গেল। আবার পাঁচটার সময় যে একটু চোখ লেগেছে, আবার এসেছে পড়তে যাবে, ও মা কটা বাজে, গেল ঘুমটা ভেঙে। তারপর শুয়ে রয়েছি, দেখি শীত করছে, পাখা জ্বালাইনি তাও শীত করছে, চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম। হুম, হ্যাঁ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে এখন? হ্যাঁ হচ্ছিল তো, এখন তো দরজাটা দিয়ে দিয়েছি, শব্দ পাচ্ছি না। আরে বুড়ি গাড়াই দিমু তোমার, তুমি এক কথা এক এক মেসেজ করো কেন? তোমার কত বড় ভুঁড়ি।
আমি তো এখন চাদর গায়ে দিয়ে শুয়ে আছি। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? এই যে ওরা এমনি শোয়ার সময় তো একটু পাখা লাগে, পাখা চালিয়ে শুয়েছে, আমিও চালাতে বলেছি। যখন শোবো রাতে ঠান্ডা লাগবে, আমি গিয়ে পাখা বন্ধ করে তারপরে শুই। আজকে তো ইয়ে করেছিলাম, কাটাপোনা মাছ করেছিলাম, ইয়ে দিয়ে, তাও সেগুলো ধরা রয়েছে, খাইনি। দুপুরবেলা একটু খেয়েছি, সন্ধ্যাবেলা খিচুড়ি করলাম বলে ওই মাছের ঝোল রেখে দিয়েছি, ওটাই কালকে হয়ে যাবে। পুরো ধরা রয়েছে মাছের ঝোল। আমি নিচু হতে পারবো না গো, আমার কোমরে ব্যথা, পিঠে হাড়টা ভেঙে যাবে নিচু হলে। আজ তো তোমার লাইভ দেখতে হবে। কেন? লাইভে ছিলাম তো, কটা থেকে ছিলাম, কটা লাইভ চালু করেছিলাম দশটার দিকে। এক একজনের অভ্যাস আছে, পাখা চালিয়ে চাদর গায়ে দিয়ে কাঁথা গায়ে দিয়ে শোবে, বলে ভালো লাগে, পাখা বন্ধ করে দিলে আবার গরম লাগে। আসলে এগুলো অভ্যাস। এদিকে ঠান্ডা লাগছে, গায়ে দিয়ে রয়েছে, কিন্তু পাখা বন্ধ করতে দেবে না। কিন্তু এটা বোঝে না যে কারেন্ট পড়ে, কারেন্ট পড়ে বিল আসবে। ও অভিক বলো না, যাই আমি বন্ধ করি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে বা নেক্সট ভিডিওতে, ব্লগে। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। টাটা টাটা, বাই, চলে গেলাম। Good night, good night all.